5-7 বছর আগে আমি এই বাসের সাঁকো দিয়ে আমিও কলেজে গেছি। তখন আমারও খারাপ লাগছে, বহুত খারাপ লাগছে। রাস্তা নেই, ঘাট নেই বা নদী, এইগুলো দিয়ে আমাদের বহুত কষ্ট লাগছে। আমি আজকে আপনাদের সম্মুখে বেশি কথা বলতে যাচ্ছি না, আমি একটা কথাই বলতে যাচ্ছি। এইবার একটা টাকা আমাদের এসেছে, এই টাকা এসেছে টোটাল 28,35,000 টাকা। তার মধ্যে থেকে আপনাদের 5% কন্টিনজেন্সি যাবে। লাস্টে আমরা আজকের ডেটে ভাগ পাইতেছি কত? যেমন 1 লাখ টাকা। আপনাদের সম্মুখে আমি আজকে এই কথাটা বলে যেতেছি যে আমার ভাগের যতটুকু টাকা আছে আমি জেলা পরিষদের এই কামের সঙ্গে আমি সংযুক্ত করে আমি আপনাদের কাছে কথা দিতেছি, আমি এই টাকাটা ওনার কাছে এখানে হ্যান্ড ওভার করে দেবো। এখানে আমি 4 লাখ টাকা অলরেডি আমি অ্যাকশন প্ল্যানে পাশও করছি আপনাদের রাস্তা কামের জন্য। কিন্তু দুর্ভাগ্য মানে কি, আমাদের এমজিএনরেগাটা ইতিমধ্যে বিলুপ্ত করে দিল। আর বিলুপ্ত করে দেওয়ার জন্য আমি কামটা স্টার্ট করতে পারলাম না। তাই আপনাদের কইতেছি যে এই টাকাটাই আমি কনভার্ট করে নিয়ে, যেহেতু আপনার মার্চের পরে ভিবিজি রামজি আসতেছে, এই ভিবিজি রামজিতে আমি পারলে আরো 2 লাখ টাকা বাড়াইয়া দিয়ে আমি এই রাস্তার কাম সম্পূর্ণ করে দিয়েছি, আপনাদের সাথে কথা দিতেছি।
রাইজ আমাকে ভোট দিছে, এই জায়গার মানুষ আশীর্বাদ করছে, তার প্রতি লক্ষ্য রেখে আমার এপি শেয়ারে যতটুকু পারি, শাহরুল ভাই যতটুকু দেবো আমি ততটুকু দেবো বলে আপনার কাছে স্বীকৃতি দিচ্ছি।
কিন্তু এখানে একটা সমস্যাও আছে, সেই সমস্যার লেগেই আপনাকে নিয়ে আজকে বসা, যে আসলে তো এখানে বক্স কালভার্ট করলে থাকবো না উল্টা যাবো, আবার আবার বদনাম হবো, মেলা ধরনের চিন্তার কথা আছে না। কাঠের দলঙ্গি দেওয়া লাগবে, কাঠের দলং দিবার গেলে তাহলে ধরেন আমরা যে টাকা দিব এই টাকায় মেকআপ নেওয়া যাবো না, সম্ভব হবো না। তাহলে মিনিমাম 20-এর দিকে 25 লাখ টাকা লাগবো। আমরা হয়তো ধরেন আমার 12-13 লাখ টাকা পামু দিলাম আমি, ওরা দুইজনে 2 লাখ দিল, 15 লাখ হইলো। তাহলে আপনার জস আর কাঠ মেকআপ করা লাগবে, তাহলে কিন্তু আবার হয়ে যাবো। আমরা যদি 15 লাখ টাকা দেই বা 16 লাখ টাকা দেই, জস আর কাঠ যদি মেকআপ করা যায় তাহলে হয়ে যাবো, খালি খুঁটিটি কিনা লাগবে। জস এখন সেটাই কইতেছি আমি। আমাদের এখানে হয়তো জপিয়া জিপিতে আপনারা জানেন কিছুদিন আগে একটা দুর্ঘটনা হয়েছিল, নিউজে সবাই দেখছেন হয়তো, এই যে বড়ই চলার জন্য একটা দলঙের জস দেওয়া হয়েছিল, বিভিন্ন জায়গা দিয়ে কালেকশন করা হয়েছিল, তো সেখানে জস আছে, তো এটা আমাদের যোগাযোগ করা লাগবো। 2 নম্বর কথা হইলো আমার বাড়ির লোকে যেটা ব্রিজ কুকিলা মাছপাড়াতে স্যাংশন হয়েছে, সেই ব্রিজটাও ভাঙবো। তো সেই ব্রিজের কাঠ জস আছে, খুঁটিও আছে, তে সেই বস্তুটি যদি আনা হয়, আমি ভাবি যে আমরা উপরে আরো কিছু সেখানকার ধরেন 50% কাঠ, শাল কাঠ আছে, ভালো কাঠ আছে, আর 50% কাঠ আমরা যদি নতুন করে কিনে দিয়ে করি, আপাতত 10-20 বছরে আঙ্গ কোনো চিন্তা করার দরকার নাই। তো এখন আপনাদের কাছে পরামর্শ নিগেই আজকে আর এই বৈঠকটা দেওয়া হয়েছে।
কালভার থাকবো না।
এখন আপনারা ভালো একটা পরামর্শ দিবেন বলে আমি সবার কাছে অনুরোধ করছি যে এখানে আসলে বক্স কালভার্ট করলে ভালো হবো না কাঠের ব্রিজ করলে ভালো হবো।
কাঠের ব্রিজ করলে
আমরা টাকা আপনাকে নিকে দিবেন নিকে রেডি আছি, যখন চাবেন তখনই আমরা স্কিম দিয়ে এখানে পাস করে দিব। দুইটা লাইন আছে এখন, এই দুইটা লাইনে আপনারা যে ফেলে করে আমাকে পরামর্শ দিবেন যে এই ফেলে করলে আমাকে ভালো হয়, আমরা সেই ফেলে করবার নিকে রাজি আছি।
বক্স কালভার থাকবো না নে, পানি বাইরে হারা হারে না।
সেটাই যদি কাঠেরটা করেন তাহলে আমাদের ব্রিজ ভাঙা পর্যন্ত আপনাদের অপেক্ষা করা লাগবে। হয়তো আমরা পয়সা স্কিমটা দিয়ে তুমি আপনাকে কমিটি সুমিটি বানিয়ে পয়সা উঠানো যাব। এখন কাঠেরটা আমাগো ব্রিজটা ভাঙলে তাহলে ধরুন দিকে খুঁটিও আনা গেতেছে, কাঠও আনা গেতেছে, জসও আনা গেতেছে। আর আমাগো ব্রিজটা আর এই ব্রিজটা সেমি তার মানে দূরত্ব একই, গতিকে খুব সহজ হবো আমাকে ওটা। তাহলে আমি ভাবি যে আপনারা হয়তো বিধায়ক সাহেবের লগে অল্প যোগাযোগ যদি করেন যে কুকিলা মাছপাড়া যেটা ব্রিজ হয়তো ভাঙা হবো, পিডব্লিউতে দিকে আপনার একটা অ্যাপ্লিকেশন দেওয়া লাগবে। আর অ্যাপ্লিকেশন দিলে আমাকে খরচ বহুত কম হবো, তার মানে যেহেতু মাছপাড়ার দিকে এখান থেকে আনতে খুব খরচ একটা হবো না। আর ওই বস্তুগুলো যদি আবার বঙাইগাঁও নিয়ে যায়, বঙাইগাঁও দিকে আনলে কিন্তু ডাবল খরচ হয়ে যাবে। তো গতিকে এই প্রসেসটা আপনারা এই গ্রামের যারা বুদ্ধিজীবী আছেন, মুরব্বিয়ান সকল আছেন, যুবক সকল আছেন, সবাইকে আমি অনুরোধ করি যে আপনারা বিধায়কের সাহেবের লগে যোগাযোগ করেন যে আমাদের জেলা পরিষদ সাহেব ফান্ড দিবার চাইছে, দুই কাউন্সিলর দিবার চাইছে, বাকি আমরা পয়সার মেকআপ করছি, আপনি খালি আমাকে বস্তুটি জোগাড় করে দেন, আমরা ব্রিজ করব। সবাই যদি সহযোগ করে তাহলে ইনশাল্লাহ আমি ভাবি যে আপাতত আমাদের যে বিধানসভা নির্বাচন আসতেছে, বিধানসভা নির্বাচনের পরে আমরা এখান থেকে কাঠের দোলন দিয়ে হাঁটতে পারবো আর কি, আশা করা যায়। এইটুকুই অনুরোধ করি আমি সবার কাছে যে আপনারা বিধায়কের লগে যোগাযোগ করে যত তাড়াতাড়ি পারা যায় লিখে আনেন, তাহলে বাঙ্গার লগে লগে খালি ট্র্যাক্টর লোড দেয় এখানে এটা মাল ফালাবেন, আমরা পয়সা রিলিজ করে দেব। তো বেশি কিছু আর বলি না, সবাই দোয়া করবেন যাতে এই সমস্যা আমরা সমাধান করতে পারি সবাই মিলে। আর সবাই সহযোগ করা লাগবে এটার মধ্যে, এই গ্রামের আর্থিক শারীরিক সবাই যে যা পারেন সহায় করে এই দলংটা করবার জন্য সহযোগ করবেন বলে আমি সবাইকে অনুরোধ রাখলাম। ধন্যবাদ।
আমাৰ সৌভাগ্য এই কাৰণে আমি ক'ব পাৰোঁ, নৱনিৰ্বাচিত আমাৰ জিলা পৰিষদৰ সদস্য নিৰ্বাচনৰ পূৰ্বেই আমাৰ এই অঞ্চলৰ ৰাইজৰ লগত প্ৰতিশ্ৰুতি দিছিল যে আমি জিকাৰ পিছত এই দলংখনৰ ব্যৱস্থা নিশ্চয় আমি কৰিব পাৰিম বা কৰিম। তেখেত কথা দিয়াৰ দৰেই আমাক এতিয়া সঁহাৰি দিছে, কৰিব বুলি প্ৰতিশ্ৰুতিও দিছে। সেইকাৰণে আমি সকলোতকৈ আনন্দিত। এই অঞ্চলৰ ৰাইজৰ হৈ বা সকলোৰে মনৰ দুখ দুৰ্গতি অলপ হ'লেও বুজা যায় যে আমি সকলোৱে আনন্দিত হৈছোঁ। সেইকাৰণে আমি পুনৰাই আমাৰ জিলা পৰিষদৰ সদস্যক আন্তৰিক অভিনন্দন ও ধন্যবাদ জনাইছোঁ।